নমস্কার, আমি মুক্তা, রাজস্থানের নতুন আরও আর একটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। তো দিনটা ছিল শুক্রবার। তো আজকে ওকে আমি অফিস যেতে দিইনি একটা বিশেষ কারণের জন্য, কারণ আজকে জিৎ আর অঙ্কিতা এই উদয়পুর ছেড়ে ওদের নতুন যে কোম্পানি গুজরাটে, সেখানটায় ওরা চলে যাবে। তো ওদের তো সব প্যাকিংপত্র আজকে নিয়ে যাবে। তো আমি বলেছি যে আজকের দিনটা যেন আমাদের বাড়ি থেকেই ওরা এখান থেকে যায়। ওদের মর্নিংয়েই আসার কথা ছিল, মানে ওই 9টা 10টা নাগাদ। তবে ওদের যে লাগেজপত্র যারা নিয়ে যাচ্ছে, মানে যে এজেন্সি, তারা আবার আজকে সকাল ওই 11টা নাগাদ আসবে বলেছে। তো সেই কারণে ব্রেকফাস্ট ওরা হয়তো আর করতে পারবে না, একবারে বললো যে লাঞ্চ এসে করবে। তো সকাল সকাল আমি এখানে চা টোস্ট যেগুলো আমরা খাই সকালে সেগুলো খেয়ে নিয়ে আমি এই একটা আমাদের কালকে চালের বস্তা আনা হয়েছিল একটা, তো সেটাকে খুলতে বসেছি। এখানে না এই চালের বড় অসুবিধা, প্রচুর রকমের আছে, কিন্তু এক্স্যাক্ট কোন চালটা যে আমি খেতে পারবো সেটাই হচ্ছে খুঁজে বের করা বড় মুশকিলের। তো আমরা তো এই সোনা মাসুরি চালটাই খাই, তো এটা না সব সময় পাওয়া যায় না। তো অনেক কষ্ট করে খুঁজে খুঁজে এটা পাওয়া গেছে। তো আমি পারলাম না মুখটা কাটতে, কেননা 30 কিলোর বস্তা তো অনেক বড় বস্তা, অনেক শক্ত করে বাঁধা ছিল। তো ও এসেছে খুলে দেওয়ার জন্য। তো দেখো চালটা কি সুন্দর। এখানে বাসমতির অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে, কিন্তু সেই বাসমতি চাল তো প্রত্যেকদিন খেতে ভালো লাগে না, ওই কারণের জন্যই আমরা এই সোনামাসুরি চালটাই খাই। এটা একটুখানি আমাদের কলকাতার মতন মনে হয়। আর এই যে আমি দুপুরের রান্না বসিয়ে দিয়েছি, একদিকে আমার চিকেন কষা হচ্ছে আর একদিকে আমি ভোলা মাছের ঝাল করব। আজকে চিকেনটা না আমি একটু অন্য স্টাইলে করার চেষ্টা করছি। ওই সব মশলাগুলো আগে মাখিয়ে নিয়ে, কড়াইয়ের মধ্যে মাখিয়ে নিয়ে কড়াইটাকে বসিয়ে দিয়েছি একবারে, মানে কোনো মশলা কষাইনি আজকে। তো জানি না কেমন হবে, আমাদের বাড়িতে তো এভাবেই রান্না করে। তো আলুগুলো আগে ভেজে নিয়েছি, এবার আলুগুলো পরে অ্যাড করে দেবো। তো মাংসটা প্রায় কষে কষে গেছে, এবার আমি ওই টমেটো কিছু কেটে দেবো আর তার উপরে আলুটা দিয়ে দেবো। আর ওদিকে ওই মাছের ঝোলটা ফুটে গেছে, এবারে আমি ওই ভোলা মাছগুলো দেবো। জানি না মাছটা কেমন হবে, কারণ আমরা সাধারণত যে দোকান থেকে মাছ আনি এটা সে দোকানের মাছ নয়। তো যখন ধুচ্ছিলাম মাছগুলো তখন তো মোটামুটি ভালোই লাগছিল, এখন খাওয়ার পরে বোঝা যাবে যে সেটা কেমন। টমেটোগুলো দেওয়া হয়ে গেল, এবার জাস্ট ওই 2-4 মিনিট নাড়বো, টমেটোর কাঁচা গন্ধটা চলে গেলেই আলুটা দিয়ে একটু এপিট ওপিট করে নিয়ে তারপরে করে নেব, জল ঢেলে দেবো। আর এদিকে তো এই যে সর্ষে পোস্তর যে ঝালটা আমি করছি ওটা প্রায় হয়ে গেছে, এবারে ওই মশলাটা ওর মধ্যে দিয়ে দিলেই হবে। এই যে মশলাটা আমি আগে থেকে পেস্ট করে রেখেছিলাম সেটা এখন এর মধ্যে দিয়ে দিলাম। মাছের ঝোলটা মনে হচ্ছে কি একটুখানি হলুদ কম হয়েছে, আসলে হলুদটা না আমার মানে ঢালা ছিল না আর কি, তো আমি রিফিল করে নিলাম, নিয়ে একটু আবার দিয়ে দিলাম ওটার মধ্যে। এই দেখো কি সুন্দর হয়েছে, আর খেতেও সত্যি খুব ভালো হয়েছিল। আর চিকেনটা এদিকে হয়ে গেছে, এবার চিকেনে আমি জল দিয়ে দেবো।
আলুগুলো ভাজার সময় মনে হচ্ছিল কি একটু নরম নরম হয়ে গেছে, তো তাই জন্য আমি আর বেশিক্ষণ নাড়াবো না, জাস্ট দিয়ে অমনি জলটা দিয়ে দেবো। আর যা সুন্দর গন্ধ বেরিয়েছে কি বলবো, পুরো ঘরটা না ম ম করছে গন্ধে। আমি না আরো দুটো রান্না করেছিলাম, ভেজ ডাল আর হচ্ছে গিয়ে পেঁয়াজকালি ভাজা। তো রান্না টান্না সেরে আমি আবার ওই নিচে এসেছি, অঙ্কিতারা চলে এসেছে। তো ওদের ট্রলিগুলো বললাম আর উপরে নিতে হবে না, নিচেই রেখে যাও, এখানে আর কিছু হবে না। অ্যাকচুয়ালি আমাদের এখানে চোর টোরগুলো খুব একটা ওদের উপদ্রব নেই, তো আমরা নিচেও ইচ্ছা মতো জিনিস রেখে যেতে পারি। ওরাও আস্তে আস্তে প্রায় 3টে 3:30 বাজিয়ে দিয়েছে। তো আমি বললাম আর সময় নষ্ট না করে আগে খেয়ে নাও, না হলে অবেলা হয়ে গেলে তখন আবার অসুবিধা হবে, কেননা ওরা প্রায় 10-11 ঘন্টার ট্রাভেল করবে। তো খাওয়া দাওয়া সেরে নিয়ে আমাদের এই বাড়ির নিচে না পেয়ারা গাছ আছে, খুব সুন্দর পেয়ারা হয়, তো সেখান থেকে দুটো পেয়ারা ছিঁড়ে এনেছিলাম, এনে এখন সেটা সবাই মিলে খাওয়া হচ্ছে। আর ওকে দেখো, ও বাচ্চাদের মতন ওই কোনায় গিয়ে লাফালাফি করছিল, তো সেটা নিয়েই সবাই হাসছিলাম। আমাদের কলকাতাতে যেমন বারুইপুরের পেয়ারা বিখ্যাত, তেমন এইখানে না সেরকম দেশি পেয়ারা পাওয়া যায় না, ওই কেজি দরের পেয়ারাই পাওয়া যায়। তো সেটা খেতে অত ভালো লাগে না। তাই আমি যখনই সুযোগ পাই এই আঙ্কেলদের যে গাছ রয়েছে সেই গাছ থেকে পেড়ে এনেই খাই। বিকেলে আমরা বেশ কিছুক্ষণ ছাদে ঘোরাঘুরি করার পরে এবার ঘরে এসে আমি চিকেন পকোড়া ভেজেছিলাম, পাঁপড় ভেজেছিলাম আর চা করেছিলাম। যেহেতু বেশ ঠান্ডা রয়েছে, এগুলো শীতকালে তো ভাজা পোড়া খেতে ভালোই লাগে। হ্যাঁ, তো সবাই মিলে সেটাকেই এনজয় করছিলাম। আর একে বারবার করে বলছিলাম যে তোমাকে আজকে পিকনিকে যেতে হবে না। আমরা সবাই মজা করে আঙ্গুল পাঁপড়গুলো খাচ্ছিলাম আঙ্গুলের মধ্যে ঢুকিয়ে নিয়ে। আর ছোটবেলার কথা সবাই বলছিল যে আমরা ছোটবেলায় এরকম করতাম ওরকম করতাম। রেডি হয়ে গেছে, এখন আবার যাচ্ছে পিকনিকে। বাড়িতে আমরা সবাই মিলে আছি, গল্প করছি, তা না থাকবে তা না, বেশি নাটক, এটা পুরো নাটক করে গেল। থাকলেই থাকতে পারতো। যদি যে বলতো আমার বউয়ের পেট খারাপ বা আমার পেট খারাপ, তাহলে কি যেতে বলতো ওকে? যাওয়ার ওর মন, ওর যাওয়ার অনেক ইচ্ছা।
আমি তাড়াতাড়ি চলে আসবো, হ্যাঁ।
হ্যাঁ, 1 ঘন্টার মধ্যে চলে আসবা। ও পিকনিকে বেরিয়ে যাওয়ার পরে আমি রাত্রের জন্য একটুখানি ভাত করলাম, খাবার দাবারগুলো গরম করে নিয়ে আমরা অল্প অল্প করে খেয়ে নিলাম। খেয়ে নিয়ে ওদের আবার বাস যেহেতু 10টার সময়, তো 9টা নাগাদ ওদেরকে বেরোতে হবে। তো এখন সবকিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে বের হচ্ছে, কেননা র্যাপিডো বুক করতে হবে। র্যাপিডো বুক করলেই যে সাথে সাথে চলে আসে এমনটা নয়, যেহেতু রাত, আমাদের এই উদয়পুরে এটাই একটা প্রবলেম, পাবলিক ট্রান্সপোর্ট তো খুব বেশি নেই। এখন যাই যেতে হয়, যেখানেই যেতে হয় ওই র্যাপিডো বুক করেই যেতে হয়। আর এদিকে রুম থেকে বেরোনোর সময় জিৎ আবার অঙ্কিতাকে কি কি বলছে, তো তাই নিয়ে আবার দুজনের মধ্যে হাসাহাসি।
কিছুটা মন খারাপ নিয়েই আমরা উপর থেকে নিচে নামছি। অ্যাকচুয়ালি আমার তো এটা সেকেন্ড ফ্লোরে, এবার নামতেও বেশ অনেকগুলো সিঁড়ি পেরোতে হয়। তো ব্যাগপত্র নিয়ে তাই ধীরে ধীরে আমরা সবাই মিলে নামছি। আর সে পাবলিক তো আসেনি, সে পিকনিকেই আটকে আছে। তো তাকে ফোন করা হলো, তার আসতে নাকি দেরি হবে। তো এটা কেমন একটা বিষয় না যে আমার বাড়িতে লোক এসেছে, সে থাকবে না, তাকে না বলেই মানে তার সাথে দেখা না হয়েই চলে গেল। বিষয়টা আমার একটু খারাপ লাগছিল, কিন্তু কিছু করার নেই, সেও তো তার নিজস্ব কাজে গেছে। তো আমরা এই যে নিচে চলে এসেছি, এখন ওই র্যাপিডো বুক করা হয়েছে, তা ফোন করলো যে কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। আর এইখানটায় দাঁড়িয়ে আমরা তিনজনে মিলে গল্প করছিলাম যে কোনো অসুবিধা নেই, আমরা প্রত্যেক বছর এ অপরের বাড়িতে যাব। কিন্তু যতই হোক মন খারাপ তো একটুখানি লেগেই থাকে। তো ওদের ওই অটো চলে এসেছে, এবারে ওরা উঠে পড়ছে। হ্যাঁ, তো মনে হচ্ছে যেন আমাদের রক্তের সম্পর্ক না ঠিকই, কিন্তু রক্তের সম্পর্ক থেকেও অনেক বড় সম্পর্ক আমাদের মধ্যে। তো মন খারাপ তো যথারীতি হবেই। তো ওরা যত চলে যাচ্ছিল মনটার ভিতরে যে কেমন করছিল শুধুমাত্র আমি জানি আর ওরাই জানে। তো যাই হোক, ভালো হাসি মুখে সবাই মিলে টাটা করে ওই যে ওরা এখন বেরিয়ে চলে গেল। এবার আমি ওপরে যাব। ওদেরকে ছেড়ে দিয়ে ওপরে ওঠার সময় মনে হচ্ছিল সিঁড়ি যেন আজকে আর ফুরাচ্ছেই না। তো ও যদি বাড়িতে থাকতো তাহলে একটু ভালো লাগতো। তো সে এই যে এখন রাত 11:30টার সময় বাড়ি ফিরেছে। তাহলে চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরো আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। তাহলে চলো টাটা।